জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমাদের বাড়িতে আসার রাস্তা এটা, জিউধার আর এমসি মার্কেট থেকে পূর্ব দিকে চলে আসছে আমাদের রাস্তাটি। আজকে আপনাদের দেখাচ্ছি। আর এইদিকে চলে যাচ্ছে সোজা চকবাজার। এই আমাদের বাড়ির রাস্তা সোজা চলে যাচ্ছে। এই আমাদের গাছগুলো, মেহেগুনি গাছ, পরপর লাইন দিয়ে লাগানো আছে। একদম সোজা গেট, আমাদের বাড়ি ঢুকে যাচ্ছে। ওই আমার ওখানে ভাইজি বসে। পান্তুয়া, আমরা বলি পান্তুয়া,
যাবে রে।
পান্তুয়া ভাই কি বলে? ও বাবা, পান্তুয়া ভাই। ও এ পাশে মায়ের ঘর।
করছে।
আমাদের বাড়িতে ঠাকুর মন্দির দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের ঠাকুর মন্দির, দেখুন কত সুন্দর। এই তুলসী মঞ্চ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আগামীতে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। জয়।